এখন এটা হচ্ছে আর্ন সেটেলমেন্ট। এই আর্ন সেটেলমেন্টটাতে বলা হয়েছে যে আপনি যদি মানে কাজ করেন এবং আপনি যদি সোসাইটিতে এবং আপনার ইকোনমিতে যদি কন্ট্রিবিউশন করেন, তাহলে আপনি এই টেন ইয়ার্সের ভিতরে কিন্তু আপনি আইএলআর পেয়ে যাবেন, সেটেলমেন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু কনসালটেশনে বলা হয়েছে। অর্থাৎ কনসালটেশনে যখন আপনার এগুলো যখন ক্লোজ হবে twelfth of February twenty twenty সিক্সে, তারপরে আমি বলেছি যে দুইটা অ্যাসেসমেন্ট হবে, একটা হচ্ছে যে ইকুয়ালিটি আর একটা হচ্ছে যে ইকোনমিক অ্যাসেসমেন্ট হয়ে একটা রিপোর্ট দেবে। সেই রিপোর্টের পরে যে কিন্তু তখন এপ্রিলে যে এটা কিন্তু ইফেক্টিভ হবে। এবং আমাদের হোম সেক্রেটারি শাবানা মাহমুদ কিন্তু উনি ক্লিয়ারলি বলে দিচ্ছেন যে এটা আর্ন করতে হবে এবং আর্ন সেটেলমেন্টটা ইন্ট্রোডিউস করা হচ্ছে এই কনসালটেশনের মেইন উদ্দেশ্য। আর এখানে ক্লিয়ারলি আমি প্রথমে যেটা বলেছি যে যারা বেনিফিটে থাকবে তারা কিন্তু টেন ইয়ার্সে কিন্তু এই ইয়েটা পাবে না, আইএলআরটা পাবে না, তাদেরটা হয়ে যাবে টোয়েন্টি ইয়ার্সে। তো এখন যারা এর আগে নিয়ে নিয়েছে, যদি এপ্রিলে এসে যদি এই এই কনসালটেশনে যেগুলো বলা হয়েছে সেগুলো তার ভিতরে একটি হচ্ছে যে কেউ যদি বেনিফিট নেয় তাহলে কিন্তু তাকে টোয়েন্টি ইয়ার্স পর্যন্ত অপেক্ষা করে তারপরে সেটেলমেন্ট পেতে হবে। তো উনি যেহেতু আগে নিয়ে এনেছেন, উনি তো তখন তো আইন হয় নাই, আর এই আইনটা হবেও তার কোনো গ্যারান্টি নাই। আমি যেটা কনসালটেশনে বলা হয়েছে সেটা বলছি, এপ্রিলে এটা ইফেক্টিভ হবে। অতএব এপ্রিল পর্যন্ত অপেক্ষা করেন। যদি এই কনসালটেশনে যা বলা হচ্ছে এবং শাবানা মাহমুদ হোম সেক্রেটারি যেটা বলছে যে বেনিফিটে থাকলে তাদের টোয়েন্টি ইয়ার্স পর্যন্ত যেতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যেটা হবে সেটা হচ্ছে যে তাদেরকে টোয়েন্টি ইয়ার্স পর্যন্ত চলে যাবে। তো এই ক্ষেত্রে আপনাদের সিচুয়েশন যেটা, আপনারা এপ্রিল পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ আপনার কলের জন্য।